185 নম্বর আয়াতে আল্লাহ শুরু করছেন রমজান মাস সম্পর্কে, রমজান মাসের ফজিলত, যেটি আমাদের দ্বিতীয় পয়েন্ট হবে। শাহরু রমাদান, রমজান মাস কি জানো? সিয়ামের ফজিলত বলবো আর রমজান মাসের ফজিলত বলবো। শাহরু রমাদান, রমজান একটি মাস, এমন মাস আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যাতে আল কোরআন নাযিল হয়েছে। আল কোরআন নাযিল হয়েছে, এতে কি ফজিলত পাওয়া গেল? জি, এতেই ফজিলত রয়েছে, কিন্তু আপনি হয়তো বুঝেন না আপনার স্বল্প জ্ঞানের কারণে। এই আল কোরআন যদি নাজিল না হইতো তাহলে আপনি আমি কেন এই উম্মতের কোনো ব্যক্তি না সাহাবী হইতে পারতেন, না তাবেঈ হইতে পারতেন, না ইমাম আবু হানিফা শাফি মালিক হইতে পারতেন, না ইমাম বুখারী মুসলিম কেউ হইতে পারতেন, হ্যাঁ, না কেউ ইসলামের আলো পেতেন। এমনকি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ কোরআনে বলছেন, কোরআনে কারীমের ঘোষণা যে হে নবী, কোরআন নাজেল হওয়ার আগে মা কুনতা তাদরি, তুমি তো নিজেও জানতে না, মাল কিতাব ওয়াল ঈমান, যে আল কিতাব আল্লাহর বিধান বা কি, ওয়ালাল ঈমান আর কোনটা ঈমান, আর ঈমানের বিপরীত কোনটা কুফুর, কোনটা শিরক, কোনটা নিফাক কপটতা, কোনটা গুমরাহি, কোনটা নেকি, কোনটা পাপ, হ্যাঁ কিছু জানতে না তুমি। ওয়ালাকিন জাআলনাহু নূরান, তবে এই আল কোরআনকে নূর করেছি। দিন ইসলাম হচ্ছে জ্যোতি, আলো, যার দ্বারা মানুষের জীবন আলোকিত হয়েছে। নাহদি বিহি মান নাশা, এই জ্যোতি দিয়ে যাকে আমি চেয়েছি আল্লাহ তাকে আমি রাস্তা দেখিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন দিয়ে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে তার রহমতে বিশেষ অনুগ্রহে আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, হেদায়েত দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ ইল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদি লাউলা আন হাদানা আল্লাহ। জান্নাতে জান্নাতীরা যাওয়ার পরে এইভাবে আল্লাহর শুকরিয়া আদায় করবে যে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করছি, তোমার যাবতীয় প্রশংসা ঘোষণা করছি, তুমি যদি হেদায়েত না করতে, জান্নাতের রাস্তা না দেখাতে, ওমা কুন্না লিনাহতাদি, আমাদের ক্ষমতাই ছিল না যে হেদায়েত পেতাম। জি, সবাই ওই আবু জাহাল, আবু লাহাব আর ফেরাউনের ক্যাটাগরির হইত, সব কাফের আর মুশরিক হয়ে মারা যেত। তাহলে কোরআন যেই মাসে নাজল হয়েছে সেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া করেছেন, কত তার রহমত আর অনুগ্রহ হয়েছে যে মানব জাতির অসংখ্য মানুষকে জাহান্নামের রাস্তা থেকে, জাহান্নামের কিনারা থেকে সরিয়ে নিয়ে জান্নাতের রাস্তা নিয়ে গেছে। এই কথাই তো মুহাজিরিন আনসার সম্পর্কে আল্লাহ বলছেন কোরআনে কারিমে, অকুন্তুম আলা শাফা হুফরাতি মিনান নার, তোমরা তো জাহান্নামের তটে চলে গেছিলে, জাহান্নামের কিনারায় তোমরা আছাড় খেয়ে পড়তে যাচ্ছিলে। হফরাতুন মানে গর্ত, জাহান্নামের গর্তের কিনারায় চলে গেছিল। নদী ভাঙন, আর যদি নদীর কিনারায় যদি দাঁড়িয়ে থাকেন তো কত যে রিস্কে আপনি থাকেন। ঠিক ওইখানে সাহাবাই কেরামরা পৌঁছে গেছেন, আল্লাহ ঘোষণা করছেন ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ তোমাদেরকে সেখান থেকে কী করেছেন? রক্ষা করেছেন, রক্ষা করেছেন। আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থা দেখেন যে আল্লাহ আপনাকে আমাকে যদি হেদায়েত না করতে, আমাদের চারপাশে হিন্দু নয় বুদ্ধিস্ট, নয় নাস্তিক, নয় বেদিন, ইসলামের দুশ্মন, মুনাফেক, আলহামদুলিল্লাহ হাদানা লিহাযা, যে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেছেন। শিরককারী, বিদাতকারী, আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, আখিরাতকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, কিন্তু ভালোবাসতে মোটেই জানে না, ইসলামের দুশ্মনী করে, তৌহিদের শত্রুতা করে, সুন্নাতের শত্রুতা করে, জি কোরআন হাদিসের দলিলের শত্রুতা করে, মসজিদ জ্বালিয়ে দিয়ে জান্নাতে যেতে চায়। কত গুমরার গুমরা। আপনাকে আমাকে ওই রকম করেননি। আল্লাহ আমাদেরকে দলিল বোঝার তৌফিক দিয়েছেন, আমাদেরকে ওহী মোতাবেক আমল করার তৌফিক দিয়েছেন, তৌহিদ আর শিরকে পার্থক্য করার তৌফিক দিয়েছেন, সুন্নাত আর বিদাতে পার্থক্য করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এটা কিসের মাধ্যমে হয়েছে? এই যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই আল কোরআন নাযিল হয়েছিল, কোরআনের আলো এখানে প্রবেশ করেছিল। আল্লাহ এই সুযোগটা করে দিয়েছেন, রহম করেছিলেন, না হলে আমার আপনার কোনো ক্ষমতা ছিল না। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআন কারীমে বিশ্বজাহানের সমস্ত মানুষের জন্য হেদায়েত রাখা আছে। হেদায়েত নিল নিল না তার ব্যাপার, কিন্তু সকলে এখান থেকে রাস্তা গ্রহণ করতে পারে, দিক নির্দেশনা নিতে পারে। কেউ মানলো কেউ মানলো না, ভালো রাস্তা দেখানো হচ্ছে, যে মানলো সাকসেস, সফল হয়ে গেল, আর যে মানলো না সে নিজেকে জাহান্নামে নিক্ষেপ করলো। তারপরের অংশটুকু দ্বারা আল্লাহ রমজান মাসের সিয়াম ফরজ করেছে। এখানে রমজান মাসের আলোচনা এসেছে, তাই না? শুরু হয়েছে কি দিয়ে? শাহর রমাদান। আল্লাহ বলছে ফামান শাহেদা মিনকুমুশ শাহরা, সুতরাং কেউ যদি এই শাহরা মানে শাহরে রমাদান, রমজান মাসে উপস্থিত হয়ে যায়, রমজান মাস পেয়ে গেছে, রমজান মাসের আগে কারো মত হয়ে গেল, রোজা ফরজ না। রমজান মাসের চাঁদ উঠে গেছে, দিন পেয়ে গেছে, ফামান শাহেদা মিনকুমুশ শাহরা, যেই ব্যক্তি রমজান মাসে হাজির হতে পারলো, আল্লাহ তৌফিক দিলেন, ফালিয়া সোমহু, সে যেন অবশ্যই সিয়াম পালন করে, সে যেন অবশ্যই রোজা রাখে। এই আয়াতের অংশটুকু দ্বারা সিয়াম রোজাকে মাহে রমজানের আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন। জি, কেউ যদি জিজ্ঞেস করে আপনাকে যে রোজা ফরজের দলিল বলেন তো কোরআন থেকে, তো আপনি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম পড়বেন, বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা সম্ভব। এখানে রয়েছে রমজানের কথা, রমজান মাসের রোজা অবশ্যই রাখতে হবে, বাকি অন্য রোজা ওতে তাকওয়া হাসিল হবে, কিন্তু রমজান ছাড়া অন্য রোজাগুলি ফরজ নয়, বাধ্যতামূলক না হয় সুন্নাত, আর না হয় নফল। জি, যদি সুন্নাত নফলে একটু বিস্তারিত পার্থক্য করি তাহলে।